ধুলোর শহর আগরতলায় ভোগান্তির চরমে। এটা কি স্মার্ট সিটি না ধুলো গিলতে থাকা শহর? স্মার্ট সিটি করতে গিয়ে এই কি চেহারা হলো রাজধানীর? ড্রেনের কাজের নামে রাস্তা কাটা হয়েছে, কিন্তু মাসের পর মাস মেরামত করা হয়নি ঠিকঠাকভাবে। চারিদিকে শুধু ধুলো, কাদা, গর্ত আর বিশৃঙ্খলা। ট্রাফিক ব্যবস্থা ভেঙেই পড়েছে। প্রতিদিন পথচারীরা দুর্ঘটনার মুখে পড়ছেন। জনগণ প্রশ্ন করছে, পরিকল্পনা ছাড়া কাজ শুরু করলো কে? এই অদক্ষতা আর অব্যবস্থাপনার দায় নেবে কে? স্মার্ট সিটির নামে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু নাগরিক পাচ্ছে শুধুই ভোগান্তি। উৎসবের মুখে এই কি হবার কথা ছিল রাজধানী? এই বিশৃঙ্খলার জন্য দায়ী কে? এর থেকে নিস্তারের পথ কি? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. কার ব্যর্থতায় পুজোর মুখে আগরতলার এই দুর্দশা, তা নিয়ে একটি আলোচনায় আজ আমার সাথে রয়েছে আমার সহকর্মী, রাজ্যের বিশিষ্ট সাংবাদিক দেবব্রত চক্রবর্তী। দাদা, স্বাগত আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
পুজোর মুখে এই যে ধুলো, বালি, কাদা আর বিশৃঙ্খলা, এটাই কি প্রাপ্তি ছিল আমাদের নগরবাসী?
দেখো, আশ্চর্য ব্যাপার, সোজা সাপটা বলতে গেলে এই আজব এক কাণ্ড চলছে এখন রাজধানী আগরতলায়। আমরা ভুক্তভোগী এই কারণে বাস্তব যে অবস্থাটা তা তুলে ধরতে পারি। তুমি দেখবে এখন যেখান দিয়ে চলছে শুধু নির্মাণ কাজ, নির্মাণ কাজ, ভালো উদ্যোগ, আগরতলা স্মার্ট হচ্ছে, কিন্তু পুজোর সময় যদি এই অবস্থা থাকে তাহলে কিন্তু পুজোর আনন্দটাই, বছরে একবার এই দুর্গাপুজো, হ্যাঁ, বিশেষ করে রাজ্যবাসীর একটা বিশেষ আনন্দ উৎসবের এই কয়েকটা দিন, এই সময় রাস্তার যে অবস্থা, তাতে যে বিঘ্নতার সৃষ্টি হয়, এটা কিন্তু দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। তুমি দেখবে যেখানেই যাও সেখানে হয়তো চলছে তোমার আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিফিকেশন লাইন নিয়ে যাওয়া, অথবা ওই বক্স কালভার্ট তৈরি করা।
হুম
বিশেষ করে তুমি বটতলা থেকে যদি তুমি একেবারে দুর্গা চৌমুহনী পর্যন্ত যাও উত্তর দিকে, তুমি দেখবে যে রাস্তার দুপাশে বক্স কালভার্ট নির্মাণ করা হয়েছে, রাস্তা গেছে সরু হয়ে, এর জন্য বাড়তি পাওনা, প্রচন্ড ট্রাফিক জ্যাম।
হুম হুম হুম
এই জ্যামের কারণে তোমার যে রাস্তা আমরা অন্তত 10 মিনিটে পেরিয়ে আসতাম, আমি অফিসে আসার কথাই বলি, যদি আসতে হয় অফিসে আসতে আমার আগে যদি 10 মিনিট লাগতো, এখন তা আমি সত্যি দীপেন, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, এখন আধ ঘন্টা সময় লাগে আমার অফিসে আসতে।
হুম
এই যে অবস্থা দুর্বিষহ, অসহনীয়, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
ঠিক, প্রতিদিন প্রতিদিন কিন্তু আমরা অভিযোগ পাচ্ছি এবং আমরা যখনই মানুষের সঙ্গে কথা বলছি, আমাদের অফিসেও কিন্তু বা নিউজ ভ্যানগার্ডে কিন্তু অনেক দর্শক বন্ধুরা বা অনেক শহরবাসী, নগরবাসীরা কিন্তু ফোন করে করে জানাচ্ছেন এবং একটা জবাব চাইছেন যে কবে নাগাদ এই কাজ শেষ হবে।
আর
বারবার বারবার কিন্তু এই কাজ শেষ হওয়ার কথা জানার চেষ্টা করা হয়েছে, কাজ শুরু হয়েছে কিন্তু সময়সীমা নেই, সেটা মানা থাকলেও মানা হচ্ছে না। রাস্তা কেটে ফেলে মাসের পর মাস ফেলে রাখা হয়েছে। এটা কোন ধরনের স্মার্ট পরিকল্পনা? আদৌ কি কোনো পরিকল্পনা নিয়ে কাজটা শুরু হয়েছিল বলে মনে হয়?
দেখো, আমার মনে হয় না কোনো সঠিক পরিকল্পনা, মাস্টার প্ল্যান যাকে বলে, সে ধরনের কোনো মাস্টার প্ল্যান আছে বলে আমার মনে হয় না।
হুম
আমরা চেষ্টা করব, আমরা একটা চেষ্টা করব সঠিক কোনো মাস্টার প্ল্যান রয়েছে কিনা, না মর্জিমাফিক আজকে এখান দিয়ে করা হচ্ছে, কালকে এখান দিয়ে করা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে যে তোমার ওই বললাম আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিফিকেশন চলছে। এই যে অবস্থা, এটা তোমার মোটেও একটা মাস্টার প্ল্যান যদি থাকতো তাহলে এমনটা হতো না। আমি একটা বিপজ্জনক আরো বলছি, প্রসঙ্গক্রমে উঠে এসছে ব্যাপারটা, যে এই যে তোমার বিশেষ করে কৃষ্ণনগর বা অধিকাংশ ক্ষেত্রে রাজধানী আগরতলার এখন আন্ডারগ্রাউন্ড কেবল নিয়ে যাওয়া হচ্ছে।
হুম হুম হুম
এখন আর বলছে যে উপরে সেই বিদ্যুৎ পরিবাহী তার মাটির তলায় থাকবে।
বিদ্যুৎবাহী তার থাকবে না, এটা মাটির তলায় থাকবে। হুম
এই যে নিয়ে যাওয়া হচ্ছে, এমনভাবে নিয়ে যাওয়া হচ্ছে যদি ওয়াটার সাপ্লাইয়ের যে পাইপগুলো আছে, এই ক্ষেত্রে যদি কোনো ধরনের তোমার সমস্যা হয়,
হুম সংযোগ যদি হয় ওটার সঙ্গে, পাইপের সঙ্গে।
হ্যাঁ এটা তো একটা সংযোগের ব্যাপারটা, তুমি ধরো সেটা একটা ব্যাপার।
হুম
আরেকটা ব্যাপার হচ্ছে যদি কোনো কারণে ওয়াটার সাপ্লাইয়ের মানুষের বাড়ি ঘরে যে লাইন যায়, ওই ক্ষেত্রে যদি কোনো তোমার নষ্ট হয়, যদি বিকল হয়, তাহলে এই খুঁড়তে গিয়ে এবং সেই তার কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে।
হুম হুম একদম বিরাট একটা
এক রাস্তার ঠিক যেখান দিয়ে গেছে তোমার ইলেকট্রিকের তার, ঠিক এর নিচেই রয়েছে তোমার জলের পাইপ লাইন।
জলের পাইপলাইন,
শুধু জলের পাইপ লাইন নয়, এর পাশেই রয়েছে আবার গ্যাস পাইপ লাইন।
গ্যাস পাইপলাইন রয়েছে। হুম
এই যে এখন তোমার দেখবে কিছুদিন পর পর গ্যাস লাইনের পাইপ কাটা যাবে, তারপর আরো আমাদের সেই অভিজ্ঞতাটা এখনো হয়নি যে যদি তোমার ইলেকট্রিকের লাইন কাটা পড়ে তবে কি হবে।
হুম হুম
তবে আমি ভীত, আমি সন্ত্রস্ত।
ঠিক। এখন অনেক সমস্যা হতে পারে বলে কিন্তু অগ্রিম কিন্তু মানুষ বা নগরবাসীরা মনে করছে, কিন্তু সমস্যা হচ্ছে যে প্রশাসন বা যারা এই দিকটা দেখছে বা স্মার্ট সিটি পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব যাদের হাতে, তারা কতটুকু এই বিষয়গুলো নিয়ে ভেবেছে এবং তাদের পরিকল্পনায় কতটুকু এগুলো ছিল। এখন বর্ষার আগে ড্রেনের কাজ শুরু করা হলো কেন নিয়ে অনেক মানুষ কিন্তু অনেক ধরনের প্রশ্ন করেছে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে উৎসব এসে গেছে। আমরা বারবার বলছি উৎসবের মুখে, ওটা বলতে বলতে উৎসব কিন্তু চলে এসেছে। আজ দ্বিতীয়া, কাল তৃতীয়া, তারপর চতুর্থী। এখন প্রশ্ন হচ্ছে যে উৎসবের মুখে কি কি এমন দেখা যাচ্ছে আগরতলা শহরে যেটার জন্য মানুষ উদ্বিগ্ন। আমার সঙ্গে আমাদের আরো একজন সহকর্মী মানস দে রয়েছেন, সাংবাদিক মানস দে। মানস দা, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
একদম বলো।
মনোজদা, এই মুহূর্তে আগরতলা শহরে শুধু রাস্তা নয়, রাস্তা খোঁড়াখুড়ি নয় বা ড্রেনেজ ব্যবস্থা নয় বা ট্রাফিকের যে দুর্দশা বা বেহাল অবস্থা আমরা দেখছি তা নয়, শুধু রাস্তায় বেরোলে উৎসবকে কেন্দ্র করে এমন কি চোখে পড়ে যেগুলো নিয়ে মানুষ উদ্বিগ্ন এই মুহূর্তে?
একদম দীপেন, তুমি যেটা বললে, যেটা আমরা News Vanguard সকাল থেকেই দেখানোর যেটা চেষ্টা করছি, রাস্তার বেহাল দশা, এই সমস্ত বিভিন্ন বিষয়, যদিও মেয়র আমাদের আশ্বস্ত করেছেন যে সপ্তমীর আগে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আরো অনেকগুলা বিষয় কিন্তু নিয়ে কিন্তু নগরবাসী বা রাজ্যবাসী কিন্তু চিন্তিত। আমরা যদি বিগত কয়েক বছর আগের দিকে তাকাই, যখন আমরা দেখতে পাই যে এই যে লাইটের যে বড় বড় যে গেট গুলো বানানো হয়, তোরণগুলা, সেগুলা কিন্তু কতটা নিরাপদ তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। বিগত কয়েক বছর আগে রবীন্দ্র ভবনের সামনে কিন্তু এরকম একটি তোরণ ভেঙে পড়েছিল। আমরা আগরতলা শহরে যে পূজা পরিক্রমা, প্রাক পূজা পরিক্রমা যখন বেরোই, তখন আমাদের চোখে কিন্তু সেরকম অনেকগুলা কিন্তু চোখে এসছে। মেলার মাঠ চত্বরে এগিয়ে চলো সংঘের আশেপাশে এলাকায় যে লাইটগুলো, লাইটের পোস্ট গুলা যে লাগানো হয়েছে, অবশ্যই আনন্দদায়ক, আলো ঝলমল করবে, শিশুরা খুব আনন্দ পাবে। কিন্তু এগুলা যে বিদ্যুতের খুঁটিতে বেঁধে আছে, অনেকটাই সড়কের দিকে ঝুঁকে আছে। যে কোনো সময় যদি মৃদু হাওয়া বয়, তখন কিন্তু একটা বিপদের কিন্তু আশঙ্কা থেকে যাচ্ছে। এবং রাজ্যের যে বিভিন্ন সুউচ্চ যে মণ্ডপগুলো যে করা হচ্ছে, সেগুলি নিয়েও যে প্রশাসন বা পুর নিগম কতটা ভাবছে, সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ আমরা দেখতে পেয়েছি যে তেলিয়ামুড়াতে সড়ক দুর্ঘটনা একটা ড্রাইভারকে প্রায় 12 ঘন্টা পরে তাকে উদ্ধার করতে হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট রাজ্যের যে কতটা সচল তা কিন্তু তখন আমরা দেখতে পেয়েছি।
এবং জীবিত উদ্ধার, মানুষরা এখানে আমি অবশ্যই উল্লেখ করবো, জীবিত উদ্ধার করতে পারেনি।
সেক্ষেত্রে প্রশাসন একদম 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 ঠিক বলেছ। তো সেক্ষেত্রে রাজ্যের যে ডিজাস্টার যে ম্যানেজমেন্ট সেটা কতটুকু সক্রিয় আছে সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে। কারণ আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলায় এই দুর্গাপুজোর সময় যে ভারী বর্ষণ হলো, বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে। সেই নিম্নচাপের যদি খানিকটাও যদি আমাদের রাজ্যে এসে আছড়ে পড়ে, তাহলে রাজ্যের অবস্থা কোন জায়গায় যাবে? আগরতলা শহর এমনিতেই জলনগরী, সামান্য বৃষ্টিতেই জল জমে যায়। আমরা যতটুকু দেখতে পেয়েছি যে আগরতলা শহরে তড়িঘড়ি করে যে রাস্তাগুলো এখন আপাতত টেম্পোরারি মেনটেনেন্স করা হচ্ছে, এতে কিন্তু ম্যানহোল গুলা সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেই জলগুলা দ্রুত গতিতে কিভাবে রাস্তা থেকে সরবে সেই নিয়ে পুর নিগম বা প্রশাসন কতটা চিন্তিত বা কিভাবে তারা এগুলো করবে ভাবছে সেটা প্রশাসনই বলতে পারবে, কিন্তু নগরবাসী তথা রাজ্যবাসী কিন্তু এই বিষয়গুলো নিয়ে একদম খুবই চিন্তায় আছে। দিবেন।
একদম, অসংখ্য ধন্যবাদ মানুষদের সঙ্গে থাকার জন্য। আছে দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের সহকর্মী, আমার সহকর্মী সাংবাদিক মানস দে কি বলছিলেন। জনসাধারণের চলাচলের জন্য কোন ধরনের সুসংহত ব্যবস্থা বা সাবধান বাণী আমাদের শহরে এই মুহূর্তে আগরতলা শহরে বা স্মার্ট সিটিতে দেওয়া হয় কিনা তা নিয়ে অনেকের মনে একটা সংশয় আছে। আর যে কথাটা উনি বলছিলেন সেটা খুব গুরুত্বপূর্ণ কথা। পার্শ্ববর্তী রাজ্য বাংলায়, পশ্চিমবঙ্গে যেভাবে হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামাতে একটা খুব গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছে কলকাতা শহরে, ঠিক তেমনই যদি বৃষ্টি এই মুহূর্তে আগরতলা শহরে হয় তাহলে দেবুদা আগরতলা শহরের কি পরিস্থিতি হবে, কি ভাবছেন, চোখে কি দেখা যাচ্ছে?
দেখো, আগরতলা শহরের সামান্য বৃষ্টিতে কি পরিস্থিতি তৈরি হয় তুমি আমি যতটুকু জানি এর চেয়ে মনে হয় আর কেউ ভালো জানবে না। তবে যারা এই সময় পথচারী, পথচলতি মানুষ, অফিস যাত্রী, তারা জানেন যে কি অবস্থা হয়। আমরা কিন্তু বিশেষ করে শকুন্তলা রোড বা আমাদের এই মন্ত্রীবাড়ি রোড এসব জায়গা দিয়ে চলাফেরার সুযোগ থাকে না। আর মানুষ যেটা বলল যে আবহাওয়া দপ্তর কিন্তু, আমি এর মধ্যে সংযোজন করতে চাই, আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে একটা আগাম বার্তা দিয়ে দিয়েছে যে পুজোর সময় বৃষ্টি থাকতে পারে বা আগামী দু একদিনের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এবং এও কিন্তু বলা হয়েছে যে হাওড়া নদীর জলস্তর বাড়তে পারে, এমনকি বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে কিন্তু একটা অশনি সংকেত তারা দিয়ে রেখেছেন। এই অবস্থায় যদি এই রাজধানী আগরতলার রাজপথে তোমার বৃষ্টি হলে পুজোর সময় অন্তত কোমর সমান জল হয়, তাও কিন্তু অমূলক হতেই পারে।
ঠিক, আমরা সেটাই দেখতে পাচ্ছিলাম যে আবহাওয়া কিন্তু বলছে, আবহাওয়া দপ্তর কিন্তু বলছে বা পূর্বাভাস বলছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে যেটা মানসদা বলছিলেন যে আগরতলা শহরের যে রাস্তা এখন টেম্পোরারি একটা মেটালিং চলছে, সেই মেটালিংটা করতে গিয়ে যে জল নিকাশনী ব্যবস্থা বা এই যে কভার ড্রেন গুলো করা হয়েছে, সেই কভার ড্রেন গুলোর যে হোল রাখা ছিল সেই হোলগুলো অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে।
দেখো, আমি তোমার কথাটাই মুখ থেকে কেড়ে নিতে চাই। আমরা কয়েকদিন আগে একটা খবর করেছিলাম যে দেখো, এটা সম্ভবত নামটা বলবো না, কে এনেছিল, যাই হোক, এই খবরের ভিত্তিতে আমি তোমাকে বলছি, তা হচ্ছে এই যে কাভার ড্রেন গুলো করা হচ্ছে, এই কাভার ড্রেন গুলো করা হচ্ছে রাস্তা থেকে উঁচু, রাস্তা থেকে উঁচু করা হচ্ছে, যে কারণে রাস্তায় জল জমে যাচ্ছে। আর নিয়ম কি, এইসব কভার ড্রেনের যে সাইড ওয়াল থাকে, এই সাইড ওয়ালে রাস্তার বরাবর হোল থাকে, যেন রাস্তার জল সেই কভার ড্রেনের ভেতর যেতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তুমি যে প্রশ্নটা করেছিলে যে কতটুকু পরিকল্পনা ভিত্তিক ভাবে এই সমস্ত কাজ হচ্ছে, সেই প্রশ্নটা যে করেছিলে, এই যে প্রশ্নটা কতটা বাস্তব, এই সেই কিন্তু আমরা কয়েকদিন আগে দেখলাম। কি দেখলাম তা হচ্ছে এই তোমার কভার ড্রেন তৈরি হয়ে গেছে, ঢালাই তৈরি হয়ে গেছে, এবং পরবর্তীতে তোমার ছেনা হাতুড়ি দিয়ে সে ওই হোল করা হচ্ছে। এটা কোন ধরনের বিজ্ঞান, কোন ধরনের পরিকল্পনা?
ঠিক।
এই যদি হয়, আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ বা যারা এই নির্মাণ সংস্থা বা অন্য পূর্ত দপ্তরের বাবুরা, তারা কি করছেন, কে এই ধরনের প্ল্যান পাস করাচ্ছেন? আসলে যারা কর্তা ব্যক্তিরা আছেন,
এখান থেকে পরিকল্পনার যে অভাব ছিল বা সঠিক পরিকল্পনা যে ছিল না তারই প্রমাণ পায় যখন ছেনি হাতা নিয়ে আপনি হাতুড়ি নিয়ে আপনি বলছেন যে এখানে হোল করতে হচ্ছে নতুন করে। এখন এই এখানে প্রশাসনের কাছে জনদুর্ভোগের এই যে একটা হবে, এই যে এখন যেটা হচ্ছে, তার কোনো আগাম ভাবনা ছিল বলে কি আপনার মনে হয়?
আগাম ভাবনা যদি থাকতো তাহলে কি এটা হয়? আর দেখো, এখন যেটা শুরু হয়েছে তড়িঘড়ি, হ্যাঁ, তোমার ওই ছেপ দিয়ে ল্যাপ, এটা সরকারি অর্থনাশ।
হুম হুম একদম।
দেখো, পাবলিক মানি, এখন ছেপ দিয়ে লেপ হচ্ছে, কদিন বাদে আবার তাও যাবে, আবার নতুন করে হবে,
হুম হুম একটা বৃষ্টি হবে সেই মেটালিং গুলো উঠে যাবে।
তোমার নষ্ট হয়ে যাবে।
হুম
এই যে অবস্থা, এটা কিন্তু পাবলিক মানি লস, এটা মোটেও মেনে নেওয়া যায় না। তো কি হচ্ছে এটা কি আসলে যেভাবে এখন অবিন্যস্ত পরিকল্পনাবিহীন ভাবে কাজগুলো হচ্ছে, আমি মোহর দিয়ে বলছি, যেভাবে কাজগুলো হচ্ছে এতে কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি আরো বাড়বে, সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ হবে এবং কাজের কাজ কিছু হবে না, এবং আরো আগরতলা রাজধানী আগরতলা শহর আরো অপরিষ্কার অপরিচ্ছন্ন হবে এবং এই ভোগান্তিটা সাধারণ মানুষ এবার পুজো ভুগতে বাধ্য।
হুম
এর মধ্যে বাড়তি পাওনা ট্রাফিক জ্যাম, এতে কিন্তু এবারের পুজো ভোগান্তির কারণ হবে সাধারণ মানুষ।
সারা বছর অপেক্ষা করে মানুষ এই পুজোর কটা দিনের জন্য। আমরা পুজো ঢুকছে, পুজোর মুখে বারবার বলছি, কিন্তু পুজো কিন্তু আসলে শুরু হয়ে গেছে। পুজো শুরু হয়ে যায় এক মাস আগে থেকে কেনাকাটির জন্য। ব্যবসায়ীদের কি অবস্থা, দোকানের সামনে মানুষ আসতে পারছে না, ক্রেতারা ভেতরে ঢুকতে পারছেন না, সামনে রাস্তা কেটে রাখা হয়েছে। এভাবে চলেছে বহুদিন। এখন পুজো অলরেডি যখন মায়ের মণ্ডপে যাওয়ার সময় হয়েছে, মা কিভাবে মণ্ডপে পৌঁছবেন, সঠিকভাবে পৌঁছতে পারবেন কিনা এই রাস্তা দিয়ে, সেটাও নিয়ে কিন্তু অনেকে কিন্তু চিন্তায় রয়েছে। আসলে কাজ চলছে কিন্তু নেই কোনো নজরদারি বা অডিটিং। দুর্বল সমন্বয়, প্রশাসন, পুরসভা ও ঠিকাদারদের মধ্যে যোগাযোগহীনতা। সরকারি কাজ কি এভাবেই হয় নাকি হওয়া উচিত? কোনো মনিটরিং নেই। যারা কাজ করছে কাজটা সেখানে করে সেখানে নোংরা করে দিয়ে চলে যাচ্ছে, সেটাকে পরিষ্কার করা নেই। কার জন্য কাজ করা হচ্ছে?
দেখো, বলা হয় মানুষের জন্য, আর আমি বলবো এটা লোক দেখানো, না হলে এভাবে তোমার সরকারি অর্থের অপচয়, সাধারণ মানুষের ভোগান্তি, এটা একটা অভূতপূর্ব ঘটনা। এই বিশেষ করে কয়েক বছর যাবৎ যা শুরু হয়েছে মোটেও স্মার্ট সিটির নামে যেভাবে মানুষ ভুগছেন, আমরা বারবার বলছি, আজকে আমরা খবর সংগ্রহ করতে গিয়ে দেখেছি মানুষ ভুগছেন, মানুষ সাধারণ মানুষের কথা বলছি, এটা আমার ব্যক্তিগত কোনো অভিমত নয়। আমরা আর কতটুকু নিজেরা ঘোরাঘুরি করি, কিন্তু আমরা মানুষের কাছে প্রতিটি এলাকায় আমরা গেছি। দেখো, প্রত্যেকটি আগরতলা পুর নিগমের তরফে রাজ্য সরকার প্রতিটি ওয়ার্ডে 15 লক্ষ টাকা করে পুজোর আগে উন্নয়ন।